আক্রমণ করেছে দেখলে পরে বুঝতেই পারে এবার আমাকে আমাকে এভাবে আক্রমণ করে এবং তাদের হাতে অজস্র ধারালো অস্ত্র থাকে লোহার হর দিয়ে আমার মাথায় মারে এবং সারা পিঠে এইভাবে মারতে থাকে এবং ভোট যাতে পরের দিন না দিতে যায় তার জন্য আমাকে হুমকি দেয় এবং ভোট গেলে আমাকে মারার করার জন্য হুমকি দেয় আমার মায়ের সামনে আমাকে এইভাবে মারতে থাকে পরের দিন উঠে আমি সারা দিন তাদের এই অত্যাচারের বিরুদ্ধে আমি বুথে সারাদিন ভোট করাই এজেন্ট বসাই এবং আমার টেন্টে লোক বসিয়ে সারাদিন এভাবে ভোট করি এবং আমার পঞ্চায়েতের মধ্যে আমার বুথে একশো নব্বই ভোটের লিড দিয়েছি আমি প্রত্যেকেই বলবো যারা এভাবেই অত্যাচারিত এভাবেই রুখে দাঁড়ান আপনারা একদিন জয়ী হবেন আমাদের এই বাংলাকে রক্ষা করার জন্য আমরাই করতে পারব আমরাই এটি ভারতীয় সমতা পার্টিকে এই বাংলায় প্রতিষ্ঠিত করব এই জন্যই আমার বক্তব্য পেশ করছি ভারত মাতা কি জয় আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য

তাদের ঘর লুট হয়েছে যাদের মেয়ে বউয়ের ইচ্ছত লুট হয়েছে যাদের ঘর ভেঙেছে তাদের মন সে কথা বলে না দল না চাইলেও জনগণের ব্যবস্থা করবেই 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 এ কথা সঙ্গে বিশ্বাস করি দাদা অনুরোধ করি শুধু জয় শ্রীরাম করলে কিন্তু হবে না শ্রীরামচন্দ্রকেও তার বউকে ফাঁসাতে হাতে অস্ত্র তুলে নিতে হচ্ছিল রাবণকে অনুরোধ করে কোনো কাজ হয়নি তাই শুধু মার খেয়েছি মার খেয়েছি দেখেছি এটা আমাদের বলা বন্ধ করতে হবে আমাদের দশজন আক্রান্ত হবে ওদের একজনের ভেতরেও এই আতঙ্ক থাকতে হবে যে আমরা কারণ দশটা ভেড়া কেড়ে এলেও আপনি ভয় পাবেন না কিন্তু একটা নেড়ি কুকুরও যদি আপনার দিকে কেড়ে আসে যে ভেড়ার থেকেও সাইজে কত আপনি ভয় পাবেন কারণ ওই নেড়ি কুকুরটা আপনার কামড়াতে পারে ভেড়ার চিন্তাগুলো কুটোতে জানে না তাই মাথায় রাখুন যে আক্রমণের প্রতি আক্রমণ থাকবে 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 তবেই আমরা বাঁচতে পারবো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বাঁচাবে আমাদের সেন্ট্রাল ফোর্স বাঁচাবে শুধু এই আশায় থাকলে পরিবর্তন হবে না এই আশায় থাকলে হবে না আমাদের গ্রামে গ্রামে ঢুকতে হবে

সিপিএম মেরেছে সিপিএম অল্প কিছু কয়েকশো কয়েক হাজার মানুষকে মেরেছে কয়েক হাজার মানুষকে মেরেছে কিন্তু এরা একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে এরা একটা পুরো জাতকে ধ্বংস করে দিচ্ছে এরা সুরাবর্তী আবার দ্বিতীয় পার্ট আনতে চাইছে আমরা মুসলমান বিরোধী নয় আমরা অন্য ধর্মের বিরোধী নয় হিন্দুত্ব সেটাই বড় সর্ব সহিষ্ণুতার কথা কিন্তু আমরা তো সহিষ্ণুতা কখন দেখাব আগে তো নিজের ধর্মকে রক্ষা করব নিজের মা ভাই বোন জাতিকে রক্ষা করব তারপর তো অন্যকে সহ্য করব অন্যকে সম্মান করব আজকে আমার ধর্ম আমার জাত আমার পরিবার আমার রাজ্য সব ভুলুপ্ত তাই অনুরোধ করব স্বামী বিবেকানন্দের ভাষায় উকৃষ্টত জাগ্রত হওয়ার প্রাপ্তওয়ার নিবেদন মানে ওঠো জাগো আর নিজের হিটাৎটাকে নিজেই বুঝে নাও এই কথা বলে শুভেন্দ্র অধিকারী অভিনন্দন সেই রাজ্যপাল হাতে ঘনির দিয়েছিলেন হাতে ঘড়ি নিয়ে বাংলা শিখে বাংলাটা বুঝে গিয়েছে আজকে রাজ্যপাল কেমন একটা জায়গায় নিয়ে চলে এসেছে ফলে পশ্চিমবঙ্গের শিল্পপতি আসে না এবার তো পশ্চিমবঙ্গের রাজ্যপালও হয়তো বাড়তে চাইবে রাজ্যপাল ছিল তাহাদের মামলায় বেঁচে যাচ্ছে তাকে কথা বলছে ভাবতে পারি আমরা বিজেপি করলে নাই যাকে আর রাজ্যপাল হয়ে গেলে ছিল তাহাদের কে পশ্চিমবঙ্গে একজন রাজ্যপালও আমরা সম্পূর্ণ নৈরাজ্য কে কি বলবে আমরা জানি না আমি বিশ্বাস করি এই সরকার নেই রাজ্যকে এবং রাজ্যের অধিকাংশ মানুষকে যদি বাঁচাতে হয় তাহলে কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন আছে আর যদি কেন্দ্রীয় হস্তক্ষেপ না আছে তাহলে আমাদের হাতে অস্ত্র তুলে নিতে হবে এ কথা বলে সবাইকে প্রণাম

তিনি দিয়ে গেছেন ইকুয়ালিটি সবাই সমান একটা প্রান্তিক মানুষ যিনি পরিশ্রম করে প্রত্যেক দিন রোজগার প্রত্যেকদিন তার সংসার চলে তার একটা হোক দেশের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতায় অধিকারী মহামান্য রাষ্ট্রপতি মহোদয়া অথবা দেশের প্রশাসনিক অধিকর্তা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় তাদেরও একটি ভোট এটা আমাদের দেশের অলংকার এবং পশ্চিমবঙ্গে জন্য স্পেশাল এক গত বছর অক্টোবর মাসে এইখানে পাঁচ দিন ধরে এইখানে আলালের দুলাল যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন 11 টাকা জোনম অবতার বাড়ি কেউ বিদেশে যেতো ঢাকাটন্ডু কেসে বলে আমি জানিনা তিনি ওরই এখন সব অংশ তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন নাচন্তুদন করেছেন তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে জ্বলন্ত ইসুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম কন্যায় তারা যে চার ঘন্টা আমাদের দিয়েছিল আমি তিনশো জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ আমার সতীর্থ আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম এটাতে এই বার্তা দেওয়া হলো পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই পশ্চিমবঙ্গে সবাই সমান ভারতবর্ষে সবাই সমান তাই দয়া করে দলদাস পুলিশ ব্রিটিশ গায়রন কোম্পানি আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না দুটো চোখ খোলা রেখে কাজ করবেন এই আবেদনটা আমি আপনাদের কাছে করতে চাই আজকে মাননীয় তথাগত রায় মহোদয় সহ আমার সম্মানিত প্রাক্তন বিচারপতি এবং সাংসদ আধাত্ত হাজার ভোটে জিতেছেন তন্দুকের মাটি থেকে অভিজিৎ মহোদয় এসেছেন আমি আমার বক্তব্য ছোট করে ওনাকে খানিকটা টাইম দেব কারণ আমি কলকাতা আদালতে প্রত্যেকটা শব্দ বাক্যকে মেনে চলতে চাই আমি সংবিধানের এই পিলারকে মেনে চলতে চাই তাই আমি আমার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে এই হোম জেলা উত্তর কলকাতা তার সভাপতি তরঙ্গ ভাই যেভাবে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রণাম করি শ্রদ্ধা জানাই তেইশে ভোটের একদিন আগে পরিবারকে বিজেপি অপরাধে প্রাক্তন সামরিক কর্মী সঞ্জয় বেরার থানায় এটিয়ে খুন করা হয়েছিল তার পরিবারকে আমাদের আদিবাসী কর্মী সমাজের সমাজে বিজেপির আঠারো সাল থেকে ওই এলাকার নেতা বঙ্কু বিহারী মাহাতো তার পরিবারকে এবং অত্যাচারিত পীড়িত লাঞ্ছিত আমার মা বোন ভাই দাদা বন্ধু সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি ভারতীয় জনতা পার্টি আমাকে বিরোধী দল তার দায়িত্ব দিয়েছে আমি আপনাদের শুভেচ্ছা আশীর্বাদে বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে সরকারি দল সরকারের দ্বারা অত্যাচারিত দল না দেখে ধর্ম না দেখে সম্প্রদায় না দেখে জাতি না দেখে উচ্চভিত্ত নিম্নভিত্ত দরিদ্র না দেখে আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা এবং এই রাজ্যে নিজেকে দায়িত্বশীল বিরোধী দল নেতা হিসেবে দাবি করে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমি আপনাদের কাছে আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি সেফ ডেমোক্রেসি সেফ আমাদের মা দিতি বোন নারী সুরক্ষা সেফ মাইনরিটি আমি পশ্চিম বাংলার জনগণকে সেফ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন যারা দলের দায়বদ্ধ দলের কর্মী দলের ব্যানারে যারা অন্য সিভিল সোসাইটি করেন ওটা ইউটিউবার মিডিয়া এনজিও অন্য প্ল্যাটফর্মে থাকেন রিলিজিয়াস অর্গানাইজেশন সবাইকে আবেদন করব পথে নামুন এনআপি জানা তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে চব্বিশের লোকসভায় এই ট্রেন ছিল না আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি আমি লড়েছি লড়েছি লোকসভায় আমি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া এই ট্রেন্ড খুব মারাত্মক ডক্টর প্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে আর হিঙ্গলগঞ্জ খালি ক্যানিম ভাঙল ডায়মন্ড হারবার হলদা হাড়োয়াড়ুরিয়া ইদাস পাত্র জয়পুর এবং উত্তরবঙ্গের দিনাটা থেকে শীতল কুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে এ ভয়ঙ্কর ট্রেন চব্বিশের লোকসভা ভোটে ফাঁস দেখলাম আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আপনি অপেক্ষা করুন আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করবো এই রাজ্যে আমি আগামীকাল এল ওভির একটা পোর্টাল চালু করব যেখানে লোকসভা এবং মতপাইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি আপনি নাম রেজিস্ট্রেশন করবেন নাম নথিভুক্ত করবেন তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দল নেতা শুরু করবে নতুন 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 ভাই ভাইরাস হিন্দু হলেই ভোট দিতে না আজকে দাও এই জিনিস মানব না আমরা দুই জনবিরোধী সরকার চাকরি নেই উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা বাজারে দ্রব্যমূল্য চরমে বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা এত দাম খাবো কে কৃষিমণি যাবে কি এত দাম খাবে কে খাবো কে মমতা যাবে কে এত দাম খাবো কে তৃণমূল যাবে কে আমি আঠারো তারিখ আমার নির্বাচন কেন্দ্রে নন্দীগ্রামে জনবিরাজী সিদ্ধান্ত গত তিন সপ্তাহে এই সরকার যা নিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছে আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে আপনারা আস্তে আস্তে পথে নেবেন জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে তাদের কাছে বিরোধী দলনেতা পৌঁছবে তাদের পাশে বিরোধী দলনেতা পৌঁছাবে আমি আপনাদের কাছে জানাই আগামী বাইশ তারিখে পাঁচশো সাতশো কোটি টাকা যারা দেওয়া সিএসজি অফিস বেরো করতে নামছি আমি কলকাতায় সব গ্রাহকরা আমার সাথে থাকবেন তো আমরা কলকাতায় বাইশ তারিখে নামবো আমাদের ভারতীয় জনতা বাঘের সাধারণ সম্পাদক সংগঠন আমাদের অত্যন্ত বরিষ্ঠ নেতা আদর্শবান করেন আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন তাকে বিরোধী হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি তাকে ধন্যবাদ জানাচ্ছি মাত্র দশ মিনিটের কম হাতে আছে প্রাক্তন বিচারপতি আমাদের সাংসদ জোড়াকু সাংসদ অভিজিৎ গান্ধনী মহাদয়কে আমি বক্তব্য রাখার অনুরোধ করব আপনারা শুনে রাখুন কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে পাঁচ মিনিট টাইম চাইছি সই করে বাংলার আটজন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে তিনি অর্গানাইজ করছেন তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক এখানে এক কার্যকর হোক এবং যা এটাই আমাদের সকলে আমাদের ভারতী নেন্দ্র মোদী হিন্দু তুমি এক হোন্দু তুমি এক হো হিন্দু তুমি এক মধ্যে দেশে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের অধিনেত্রী অমিতাভ চক্রবর্তী মহাশয় এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব